মেঘভাঙা বৃষ্টি এবং হরপাবানে বিপর্যস্ত উত্তরাখণ্ড। দুর্যোগের উত্তরাখণ্ডে হরপাবানে ভেসে গেল সেনা ক্যাম্প, খোঁজ অন্তত দশ জওয়ান। মঙ্গলবার দুপুরে আচমকা ক্ষীরগঙ্গা নদীর অববাহিকা অঞ্চলের ধারালি গ্রামে হরপা বান আসে। ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। সেখানে দেখা গিয়েছে জলের তোড়ে যাচ্ছে বাড়ি, দোকান। জানা গিয়েছে হরপাবানে বহু বাড়িঘর তো বটেই, গ্রামে থাকা অন্তত কুড়ি থেকে পঁচিশটি হোটেল এবং হোমস্টে ভেসে গিয়েছে। মেঘভাঙা বৃষ্টির জলে উপচে পড়ে ক্ষীরগঙ্গা নদী। একসময় পাহাড় থেকে নেমে আসা নদীর জলের তোড়ে ভেসে যায় দুই পার। তাতেই কমপক্ষে পঞ্চাশ জন নিখোঁজ হয়েছেন বলে জানা গিয়েছে। দুর্যোগের খবর পাওয়ার পরেই উদ্ধার কাজ শুরু করে জেলা প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছয় রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। রিলিফ অপারেশনের তরফে বলা হয়েছে, নিঃস্বার্থভাবে দেশের সেবা করতে সবসময় প্রস্তুত জওয়ানরা। এটাই ভারতীয় সেনার প্রকৃত স্পিরিট। সেনার তরফে বলা হয়েছে, ঘটনার দশ মিনিটের মধ্যে দেড়শো জওয়ান ঘটনাস্থলে পৌঁছে যান। পরিস্থিতির উপর নজরদারি চালানো হচ্ছে। বিপর্যস্ত নাগরিকদের সব রকম সাহায্য করতে দায়বদ্ধ ভারতীয় সেনা। উত্তরাখণ্ডে গত কিছুদিন ধরেই ভারী বৃষ্টি চলছে, তার জেরে ফুঁসছে রাজ্যের অধিকাংশ নদী। হরিদ্বারে বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গা। গতকালও দুর্যোগে দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। এছাড়াও রুদ্রপ্রয়াগ জেলায় একাধিক দোকান ভেঙে পড়েছে। ভারী বৃষ্টির জেরে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। বহু গুরুত্বপূর্ণ রাস্তা জলের তলায় চলে গিয়েছে। এর মধ্যেই উত্তরকাশীতে নেমে এলো নতুন বিপর্যয়। পরিস্থিতি মোকাবিলায় জরুরি বৈঠকে বসেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। আপাতত কেদারনাথ যাত্রা বন্ধ রাখা হয়েছে। হরপাবানে এই ক্ষয়ক্ষতিকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন ধামি। তার সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
और ये छतरी छुतरी के दे दें जरा, कौन कौन आ रहा है।
E E